আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা জানো আজকে মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষার নীতিমালা প্রকাশিত হয়েছে। তো নীতিমালার মধ্যে অনেকগুলো চেঞ্জ আসছে। তো কী কী চেঞ্জ, এই ব্যাপারগুলো যারা ক্লিয়ার না তাদের জন্য একটু ছোট্ট করে ভিডিও বানিয়ে বলতেছি। সো একটু খেয়াল করো। নাম্বার 1, জিপিএর যে ব্যাপারটা, জিপিএ মার্ক কিন্তু রিকোয়ারমেন্ট একটু চেঞ্জ করছে। যেরকম ধরো আগে হচ্ছে এসএসসি এইচএসসি গত বছর সার্কুলার অনুযায়ী যে 10 দ্বারা গুণ করা হইতো, এবার এসএসসির জিপিএকে গুণ করা হবে 8 দ্বারা, এইচএসসির জিপিএকে গুণ করা হবে 12 দ্বারা, বুঝছো কিনা? মোট 100 নাম্বার জিপিএর উপরে থাকবে অবশ্যই, ঠিক আছে? আচ্ছা, 2 নাম্বার যেটা, সেটা হলো তোমার আগে মোট এসএসসি এইচএসসিতে মোট 8 9 পাইতে হইতো, মোট পাইতে হইতো 9, মানে জিপিএ এসএসসি এইচএসসি মিলাইয়া মোট জিপিএ 9 পাইতে হইতো, এবার 8.5 পাইলেই হবে, ঠিক আছে? তবে মিনিমাম প্রত্যেকটা এসএসসি এবং এইচএসসিতে মিনিমাম 3.5 করে থাকতেই হবে, মিনিমাম 3.5 করে থাকতেই হবে, বুঝছো কিনা? আচ্ছা ধরো, হ্যাঁ, এভাবে থাকলেই হবে, ঠিক আছে, গেল। আগে ছিল মোট রিকোয়ারমেন্ট ছিল 9, এবার হচ্ছে 8.5, আচ্ছা গেল। এরপরে হচ্ছে বায়োলজিতে আগে লাগতো হচ্ছে মিনিমাম 4.0 বায়োলজির জিপিএ মেডিকেল ভর্তি পরীক্ষায় বসার জন্য, এবার 3.5 করছে, তো এই একটা চেঞ্জ। এরপর সেকেন্ড টাইম আমাদের আগের বছরের মতোই 3 মার্ক কাটবে। তবে যে যে ব্যাপারটা চেঞ্জ করছে সেটা হলো যারা মেডিকেল ডেন্টাল এ ভর্তি ছিল তাদের জন্য 6 মার্ক কাটছিল গত বছর সার্কুলার অনুযায়ী, এবার কাটবে 5, আগে কাটতো 6, এবার কাটবে 5। তবে এমনিতে সেকেন্ড টাইমারদের জন্য 3 করেই কাটবে, ঠিক আছে? আচ্ছা গেল। এরপরে তোমার হ্যাঁ, তোমরা তো সবাই জানো যে 5 মার্ক এক্সট্রা অ্যাড করা হয়েছে মানবিক গুণাবলী, মানবিক গুণাবলী নামক একটা পার্ট অ্যাড করা হয়েছে। তো এবং জিকের সাথে আর কি, জিকের সাথে মানবিক গুণাবলী এক্সট্রা 5 মার্ক অ্যাড করা হয়েছে, যেটা আবার তো ধরো ফিজিক্স থেকে 5 কমে গেছে, ফিজিক্সের 20 ছিল 15 হয়ে গেছে, আর 5 এক্সট্রা অ্যাড হয়েছে হচ্ছে মানবিক গুণাবলীতে। তো আমাদের 20 ডেজ জিকে কোর্স একটা লঞ্চ হয়েছে, 20 দিনের জিকে প্রস্তুতি, যে টপিকগুলো না পড়লেই না, সেই টপিকগুলোর পরে প্রস্তুতি নেওয়ার জন্য, এবং মিনিমাম 7 বা 7 প্লাস জিকের মার্ক যদি 7 ধরি আমি বা 10 ধরি, 10-এর মধ্যে মিনিমাম 7 বা 7-এর প্লাস পাওয়ার জন্য যে টপিকগুলো পড়া দরকার, এগুলোকে 20 দিনের মধ্যে গুছাইয়া রুটিন অনুযায়ী পড়াই দিব। অলরেডি ভর্তির পোস্ট দিয়ে দিয়েছি, তোমরা বিস্তারিত জানতে আমাকে কমেন্টে কমেন্ট করতে পারো, আমি জানাই দিব, সমস্যা নাই। হ্যাঁ, যা হোক, তারপরে তোমার আমি এই জিকে 20 ডেজ জিকে ইংলিশ জিকের যে কোর্সটা, এখানে আমি মানবিক গুণাবলী সহ আমি দায়িত্ব নিব, সমস্যা নেই। আচ্ছা, আরেকটা যেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ, সেটা হলো যে টাইমের ব্যাপার। আগে ছিল মেডিকেল ভর্তি পরীক্ষার টাইম ছিল তোমার 1 ঘন্টা, এবার 1 ঘন্টা 15 মিনিট, 15 মিনিট বাড়াবে। তো এই 15 মিনিটে হয়তো বা একটু ম্যাথ ট্যাথ বেশি দিতে পারে, অথবা ক্রিটিক্যাল কোশ্চেন দিতে পারে, চিন্তা ভাবনা করা লাগে এরকম কোশ্চেন দিতে পারে, বা বড় বড় অপশনের প্রশ্ন দিতে পারে যেগুলো একটু সময় লাগে। তো এই জন্য হয়তো বা 15 মার্ক বাড়াইছে। আরও কারণ থাকতে পারে, 1 মিনিট কেন বাড়াইছে এক্সট্রা, এটা নিয়ে আমি ভিডিও সামনে দিব। তো এই 15 মিনিট কেন এক্সট্রা বাড়াইছে, এটা এখানে কী অ্যাড হইতে পারে এক্সট্রা, এটা নিয়ে ভিডিও দিব ইনশাল্লাহ। তো আমি ক্লাসে চলে যাবো, এই জন্য তাড়াতাড়ি করে ভিডিওটা বানাইলাম, ঠিক আছে? তোমাদের যদি কারো উপকার হয় আর কি, একজন দুইজনের যদি উপকার হয় তাহলে তো হয়। আচ্ছা ঠিক আছে, এই আর কি কথাবার্তা। সামনে যে কোনো হেল্প লাগলে বলবা, অবশ্যই যোগাযোগ করবা। অ্যাটলাসের সাথেই থাকো, রাফি ভাইয়ের সাথেই থাকো, ইনশাল্লাহ গাইডলাইন সব কিছুই থাকবে। আসসালামু আলাইকুম।